নমস্কার, রত্না সিম্পল ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। অনেক দিন কোনো ভিডিও দিতে পারিনি একটু শারীরিক মানসিক সমস্যার জন্য। যাক, আজকে আবার ভিডিও নিয়ে এসেছি। যাক, কোনো রকম করে রান্না করছি আর খাচ্ছি, কি করব বন্ধুরা। আর ঝিঙে দিয়ে আলু দিয়ে ঝোল করব। এই গরম পড়ে গেছে এখন, এখন এরকম হালকা পাতলা খাবারই বেশ স্বাস্থ্যের পক্ষে ভালো আর হজমের পক্ষেও ভালো। যাক, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা একটা খুন্তির সাহায্যে নাড়িয়ে নিলাম। এবার ফোড়নে দিলাম একটা তেজপাতা আর কয়েকটা গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ভাজা সুন্দর একটা গন্ধ চলে আসবে। খুন্তি দিয়ে নাড়িয়ে দিলাম ফোড়নটাকে। এবার দিয়ে রাখবো কেটে ধুয়ে রাখা সবজিগুলো, মানে ঝিঙে আর আলু। আলুগুলোকে একটু পাতলা পাতলা করে কেটেছি, কারণ নতুন আলু তো সেদ্ধ হতে একটু সময় লাগে। আর যেহেতু ঝিঙে এই সিজনের একদম খুবই কচি, তাই ঝিঙেগুলোকে একটু বড় বড় করে কেটেছি। দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন আর একটুখানি হলুদ। এবার আমি এটাকে খুব ভালোভাবে একটু প্রথমে কষিয়ে নেবো আর কি, মানে ঝিঙে তো প্রচুর জল ওঠে, তার জন্য ঝিঙে জলটাকে ভালো করে শুকিয়ে নেবো। ততক্ষণে বন্ধুরা, তোমরা কে কোথার থেকে আমার ভিডিও দেখো বা আমার ভিডিও তোমাদের কেমন লাগে একটুখানি কমেন্টে জানিও। একটা দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দিয়ে দিলাম একটুখানি জিরের গুঁড়ো আর কি। কিছু মশলাপাতি তেমন একটা দেবো না, যে হালকা একটু জিরে দিলাম, নাহলে ঝিঙের একটা কেমন গন্ধ লাগে তো, তার জন্য। এবার জিরেটাকেও খুব ভালো করে নাড়িয়ে দিলাম, মানে মিশিয়ে দিচ্ছি রান্নার সাথে, ভালো করে কষিয়ে নেব। একটু লঙ্কার গুঁড়ো দেবো যাতে সুন্দর একটা কালারও হয় আর একটু ঝাল ঝালও হয়, তাই লঙ্কার গুঁড়োটাকেও এবার ভালো করে মিশিয়ে নেব। তা বন্ধুরা, আমার রান্না যদি তোমাদের ভালো লাগে বা কখনো যদি বাড়িতে ট্রাই করে থাকো, খেয়ে কীরকম লাগলো সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। দিয়ে দিলাম একটা ছোটো সাইজের টমেটো, টুকরো টুকরো করে কেটে দিয়ে দিলাম। এটাকেও নাড়িয়ে নেব ভালো করে, টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। খুন্তি দিয়ে ভালো করে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তা বন্ধুরা, ভালোই গরম পড়ে গেছে, আর এই গরমের মধ্যে একটা এরকম পাতলা ঝোল রেগুলার পাতে থাকবেই আমার। আমার এখন গরমকাল পড়ে গেছে, এখন হালকা পাতলাই আমি এখন খাবো, বা আমার ভিডিওগুলো এখন এরকম ধরনেরই প্রায় আসবে। তো এটাই হলো আমার কথা, সবাই সাবধানে থেকো এই গরমে, আর একটু খাদ্য খাবারগুলো চিন্তা ভাবনা করেই খেতে হবে, যাতে শরীর স্বাস্থ্য সবই ভালো থাকে। আমার মশলাটা কষে গেছে, এবার পরিমাণ মতন ঝোলের জন্য জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, কারণ ঝিঙে অলরেডি জলসা একটা জিনিস, আর সেদ্ধ মোটামুটি হয়ে গেছে। তো ঝোলটা দেখতেই পাচ্ছ ভালো করে ফুটেও গেছে। এবার মনে হচ্ছে আর একটু নুন লাগবে, নুনটা চেখে দেখলাম, যাক আর একটু নুন দিয়ে দিলাম বন্ধুরা। এবার এটাকেও ভালো করে রান্নার সাথে মিশিয়ে দেবো।
আর আজকে বসন্তের ডাক, আজকেও কোকিলের একটুখানি শুনলাম, কিন্তু আগের মতন না। বসন্ত পড়ে গেছে, কিন্তু কোকিলের তেমনভাবে ডাক এখনও শুনছি না। কদিন মেঘলা মেঘলা গেল, ওয়েদারটা যেন কীরকম, ঘরে ঘরে সর্দি কাশি, আমারও দেখতেই পাচ্ছ আমার গলা পুরো বসে রয়েছে। যাক, আলুটাকে দেখে নিই ভালো করে আর একবার ফাইনাল সেদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, এই যে আলু সেদ্ধ হয়ে গেছে। এবার নিরামিষ রান্না যেহেতু একটু চিনি দেবো, যাতে নুন মিষ্টি ঝালের একটা সুন্দর ব্যালেন্স থাকে। আর তোমরা এই গরমে একটা এরকম স্বাস্থ্যকর ঝিঙের ঝোল বানিয়ে খেতেই পারো, আর খেয়ে দেখো ভালোই লাগবে। আর নতুন এখন সবজি উঠেছে, আর এই তো শুরু হলো ঝিঙে আর পটল খাওয়া। ঝিঙে পটল খেতে খেতে তো মানে মুখে এবার এবার চড়া পড়ে যাবে। এতদিন ছিল কপির সময়, এখন এলো ঝিঙে পটলের সময়। যাক, সবাই ভালো থেকো, thank you.